আমি যখনই এটা বানাই তখনই প্লেট উঁচু করে ভাত নিয়ে তারপর খেতে বসি, কারণ এটা এত মজা হয়, অল্প ভাত দিয়ে খেয়ে মন ভরে না। এটা শুধু আমার কাছেই না, সবাই অনেক পছন্দ করে। এরকমভাবে একবার শুটকি ভর্তা কেউ খেলে বারবার তার খেতে মন চাইবেই। বিশ্বাস করেন, এখন স্ক্রিনে দেখে আমার আবার খেতে মন চাচ্ছে। এটা আমি যতবার দেখি আমার ততবারই খেতে মন চায়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যেন বানানোর আগে রেসিপিটা একবার টুক করে দেখে নিতে পারেন। এই ভর্তাটা অন্য শুটকি দিয়েও করতে পারবেন, তবে আমি লইট্টা শুটকি দিয়ে এই ভর্তাটা বেশিরভাগ সময় করে থাকি। তো লইট্টা শুটকি প্রথমে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই শুটকিগুলো না আধা শুকানো ছিল, তাই এটাকে আমি গরম পানি দিয়ে আর ভিজাই নাই, ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখছি বেশ কিছুক্ষণ। তারপর খুব সুন্দর করে আলতো হাতে কষলে কষলে অনেকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে একটা তেল তেলে প্যানের মধ্যে 1 চা চামচের মতো সরিষার তেল দিয়ে ধুয়ে পানি ঝরানো শুটকিগুলো দিয়ে দিলাম। এখানে 1 কাপের মতো শুটকি আছে, এর সাথে দুইটা মাঝারি বড় সাইজের রসুনের খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। ছুরি শুটকি দিয়েও এই ভর্তা করা যাবে, তাহলে কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে। এগুলোকে কম আঁচে একদম লালচে করে ভেজে নিচ্ছি, যাতে করে খাওয়ার উপযুক্ত হয়ে যায় এরকম আর কি। শুটকিগুলো প্রায় উপরের দিকটা একদম মচমচে হয়ে গেছে, ভিতরেও যাতে ভালো মতো হয় এই জন্য আমি শুটকিগুলোকে একটু খুন্তি দিয়ে প্রেস করে করে থেতলে দিচ্ছি। একদম হালকা হয়ে গেছে শুটকিগুলো আর খুব মচমচে একদম ঝরঝরে হয়ে গেছে। তখন চুলা থেকে নামিয়ে আমি একটা ব্লেন্ডারের মধ্যে রেখে দিলাম। ঠান্ডা হলে ওটা আমি হালকা ব্লেন্ড করে নেব। এরপর ওই প্যানের মধ্যে আরও একটু সরিষার তেল দিয়ে 5-6টা শুকনা মরিচ দিলাম আর 3টা দিলাম কাঁচা মরিচ, সাথে এক পাশ দিয়ে 2টার মতো ছোট সাইজের পেঁয়াজ হবে, ওগুলো হালকা করে ভেজে নিচ্ছি। আর এদিকে শুকনা মরিচটাকে একদম মচমচে করে ভেজে নিচ্ছি, যাতে হাত দিয়ে ক্র্যাশ করা যায়। পেঁয়াজটা জানে কোনোভাবেই একদম বাদামি না হয়, একদম হালকা করে ভেজে নিয়েছি, শুধুমাত্র নরম হয়ে যাওয়া পর্যন্ত। ভাজা পেঁয়াজের আবার আলাদা একটা ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটার সাথে শুটকির ঘ্রাণটা খুব ভালো যায় না। শুকনো মরিচগুলো আলাদাভাবে একটু ক্র্যাশ করে নিলাম, অল্প একটু লবণ আর একটু সরিষার তেল দিয়ে। তারপর কাঁচামরিচগুলোকেও ডলে সামুদ্রিক মাছে কিন্তু লবণের পরিমাণ খুবই কম লাগে, এই জন্য অল্প একটু লবণ আমি দিয়েছি। সামুদ্রিক মাছ এমনিতেই লবণাক্ত, আর এই ধরনের শুটকিগুলো তো লবণ দিয়ে শুকানো হয়। যাই হোক, পেঁয়াজ মরিচগুলো আমি খুব ভালোভাবেই ডলে নিয়েছি। আর এইদিকে আমি ব্লেন্ডারের মধ্যে মাত্র কয়েকটা পালস দিয়ে শুটকি আর রসুনগুলোকে ক্র্যাশ করে নিয়েছি। ইচ্ছা করলে পাটায়ও বেটে নেওয়া যাবে, হালকা বাটলে হয়ে যায়। স্বাদ বাড়ানোর জন্য একটুখানি ধনেপাতা কুচি নিয়েছি আর 2-3টার মতো ছোট সাইজের পেঁয়াজ মিহি কুচি করে নিয়ে 1-1.5 চা চামচের মতো সরিষার তেল নিয়ে সব কিছুকে এখন মিক্স করে নিচ্ছি। এই মাখানোর সময় এত সুন্দর ঘ্রাণ আসছে, মুখে পানি এসে যাচ্ছে। এই ধরনের ভর্তাগুলো একটু টক টক হলে আমার কাছে খেতে অনেক মজা লাগে। এজন্য আমি ভর্তা বানানোর একদম শেষ পর্যায়ে বড় এক ফালি লেবুর রস মিক্স করে নিই। যারা টক খান না তারা এটা বাদ দিয়ে দিবেন। এমনিতেও এই ভর্তাটা অনেক মজা হয়। এটা যে সাদা ভাতের সাথে মেখে খেতে কি মজা! আমি সব সময় যখন এরকম ভর্তা বানাই ভাতের পরিমাণ একটু বাড়িয়ে নেই, আর এত বেশি খাওয়া হয়ে যায়। রেগুলার কিন্তু আবার এত ভাত খাই না, মনের শান্তির জন্য মাঝে মাঝে এরকম ভর্তা ভাত পেট ভরে খাই, খুব ভালো লাগে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। পরের ভিডিওটা দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।